এবছর পাঁচ জুলাই মিয়ানমারে এশিয়ান কাপ বাছাইয়ের শেষ ম্যাচে তুর্কমেনিস্তানের বিপক্ষে খেলেছিল বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। ঐতিহাসিক ওই মিশনে বাংলাদেশ শেষ ম্যাচে জিতেছিল সাত শূন্য গোলের ব্যবধানে। এরপর বাংলাদেশের মেয়েরা বয়সভিত্তিক বেশ কিছু ম্যাচ খেললেও জাতীয় দলের হয়ে আর খেলা হয়নি। সাড়ে তিন মাস পর ফিফা ফ্রেন্ডলি ম্যাচ দিয়ে আবার মাঠে ফিরছে লাল সবুজ জার্সিধারীরা। থাইল্যান্ডের বিপক্ষে চব্বিশ ও সাতাশ অক্টোবর ব্যাংককে ম্যাচ দুটি খেলবে বাংলাদেশের মেয়েরা। আগামীকাল সকাল এগারোটা পিটার বাটলার তেইশ ফুটবলার নিয়ে যাচ্ছেন থাইল্যান্ডে। আজ জাতীয় স্টেডিয়ামে পিটার বাটলার তার শিষ্যদের নিয়ে অনুশীলন করেছেন। জুলাইয়ে মিয়ানমার ইতিহাস রচনা করে এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে আফিদা খন্দকারের দল। আগামী মার্চে এশিয়ান কাপ হবে অস্ট্রেলিয়ায়। সেই বড় মঞ্চের প্রস্তুতির অংশ হিসেবেই বাংলাদেশ দলের জন্য এই প্রীতি ম্যাচের ব্যবস্থা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এর আগে নারী ফুটবলাররা চট্টগ্রামের আনোয়ারায় কুড়ের ইপিজেডে তিন সপ্তাহের মতো বিশেষ ক্যাম্প করে এসেছেন। ভুটানের লিগে অংশ নেওয়া ঋতুপর্ণা, মনিকা চাকমা, মারিয়া মান্দা, তহুরারাও যোগ দিয়েছেন। থাইল্যান্ড সফরের জন্য পিটার বাটলার তেতাল্লিশ জনকে ডেকেছিলেন, সেখান থেকে তেইশ জনের দল তৈরি করেছেন। যে তেইশ ফুটবলার নিয়ে মিয়ানমারে গিয়ে ইতিহাস গড়েছিলেন পিটার বাটলার, সেই দলে মাত্র দুটি পরিবর্তন। ডিফেন্ডার নীলুফার ইয়াসমিন নীলা ও ফরওয়ার্ড সুরভি আকন্দ প্রীতি বাদ পড়েছেন। দলে ঢুকেছেন ডিফেন্ডার রুমা আক্তার ও ফরওয়ার্ড সিনহা জাহান শিখা।